তারা লাঠি সোঁটা এবং রড নিয়ে অবস্থান করছে। আমরা অনেক ভীত সন্ত্রস্ত, আমাদের সাথে অনেক আপুরা আছে, আমরা তাদের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত। বের হতে যাচ্ছি আমরা ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, আমরা এইমাত্র বের হতে যাচ্ছি, কিন্তু আমাদের বাধা দেওয়ার জন্য যুবলীগ এবং ছাত্রলীগ আমাদের ইউনিভার্সিটির বাইরে বসুন্ধরা গেটে এবং নতুন বাজার সাইদনগর চারটি জায়গায় তারা লাঠি সোঁটা এবং রড নিয়ে অবস্থান করছে। আমরা অনেক ভীত সন্ত্রস্ত, আমাদের সাথে অনেক আপুরা আছে, আমরা তাদের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত। এই মুহূর্তে আমরা বের হতে চাচ্ছি এবং তাদের এই বাধা প্রাপ্তর জন্য আমরা বের হতে পারছি না। আমরা আরো আমাদের শিক্ষার্থীদের জন্য।